এবার চোখ রাখছে অসমের দিকে, কারণ উত্তর পূর্ব উত্তর পূর্বের যে সমস্ত রাজ্যগুলি রয়েছে, বিশেষ করে ত্রিপুরা এবং অসম, যেখানে সব থেকে বেশি অনুপ্রবেশ হয়, বিশেষ করে বাঙালি দুঃখিত বাংলাদেশিরা প্রতিনিয়ত প্রবেশ করে অবৈধভাবে।
শোনা যাচ্ছে?
আর তা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন ওঠে যে সীমান্তবর্তী এলাকা কতটা সুরক্ষিত বা সীমান্তবর্তী এলাকায় কতটা রয়েছে টহল। তাই এবার অসম কিন্তু এই বিষয়টাই গর্জে উঠেছে। বাংলাদেশিদের তাড়াতে অসমের ভূমিপুত্রদের মশাল মিছিল শুরু হয়েছে। অবৈধ অনুপ্রবেশকারীদের অবিলম্বে অসম ছাড়ার হুঁশিয়ারি, ভাইরাল ভিডিওতে ছড়াচ্ছে আতঙ্ক। আমি একবার দেখাবো সেই ভিডিও, আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে চলছে এই মশাল মিছিল। বাংলাদেশিদের তাড়াতেই এই অসমের ভূমিপুত্রদের মিছিল। আমি ছবিগুলি একটু বড় করে দেখাচ্ছি যে কেমন এই মুহূর্তে রয়েছে আসাম, কিভাবে উত্তপ্ত হচ্ছে আসাম, কিভাবে প্রতিরোধ প্রতিবাদ গড়ে উঠছে, বাংলাদেশিদের তাড়াতে অসমের ভূমিপুত্ররা কিভাবে মাঠে নেমেছে। আমি সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে নিউজ রুম থেকে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, বাংলাদেশি ইস্যুতে সরব হচ্ছে অসম, এবং এর আগেও আমরা দেখেছিলাম যে বাংলাদেশি ইস্যুতে হিমন্ত বিশ্ব শর্মা তিনি বেশ কিছু বক্তব্য রেখেছিলেন। ইতিমধ্যে অসমের ভূমিপুত্ররা মশাল মিছিল শুরু করেছে, কিভাবে দেখছো বিষয়টা?
হ্যাঁ দেখো অঙ্কিতা, বেশ কিছুদিন ধরেই অসম থেকে অবৈধ যারা অধিবাসী আছে, বিশেষত রোহিঙ্গা এবং বাংলাদেশি, তাদেরকে তাড়ানোর জন্য রীতিমতো প্রক্রিয়া শুরু করেছে প্রশাসন। অপারেশন সিন্দুরের পর থেকে সেই প্রক্রিয়ায় আরো গতি এসছে। বিভিন্ন জায়গাতেই এনআরসির নোটিশ পৌঁছে যাচ্ছে আসাম সরকারের তরফ থেকে। এই বিষয়টা নিয়ে ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে বিতর্ক তৈরি হয়েছে। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের দু একজন কোচবিহারের বাসিন্দা এবং দিনহাটার বাসিন্দাকে এনআরসির নোটিশ পাঠানো নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অসম সরকারের বিরুদ্ধে তোপ দেখেছিলেন। তার উত্তর দিতেও শোনা গেছিল হিমন্ত বিশ্ব শর্মাকে। এরপরে আমরা দেখেছি বাংলা ভাষা মাতৃভাষা হিসেবে যে এনআরসি যে ফর্ম আছে ভোটার তালিকা সংশোধনের, সেখানে বাংলা ভাষাকে নথিভুক্ত করা করতে বলা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল এবং সেই সময় অসমের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বাঙালি বিদ্বেষের অভিযোগ ওঠে। সেই বিষয়টি স্পষ্ট করে দিয়েছিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি পরিষ্কার বলেছিলেন যে বাংলা ভাষীদের সাথে তার কোনো শত্রুতা নেই এবং বাংলা ভাষীদের তিনি কোনোভাবে হেনস্থা করতেও চান না, কিন্তু তার মূলত শত্রুতা হচ্ছে অবৈধভাবে যারা বাংলাদেশ থেকে বা মায়ানমার থেকে অসমের মাটিতে এসে জায়গা নিয়েছেন এবং অনুপ্রবেশ করে অসমের জায়গা দখল করে বসবাস করছেন, তাদের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। এবং সেই অনুযায়ী অসম জুড়ে যারা রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশি আছে তাদেরকে বিতরণ করার প্রক্রিয়া চলছে প্রশাসনিকভাবে।
হুম সোম, কি মনে হয় এই যে আন্দোলন, আমরা মশাল মিছিল দেখছি, সে আন্দোলনের তীব্রতা যদি অনেকটাই বেড়ে যায়, যারা অবৈধভাবে বাংলাদেশিরা বসবাস করছে অসম, তাদেরকে খুব দ্রুত সেই মাটি ছেড়ে আবারও দেশে পালাতে হবে।
কালকে আমরা একদমই অঙ্কিতা, এবং সেই ঘটনাটাই ঘটছে। গত পরশু দিনকে একটা টাইম লাইন দেয়া হয় যে অসমে যারা অবৈধভাবে বসবাস করছেন, বাংলাদেশি বা রোহিঙ্গা, তারা যাই হোক না কেন, তারা যেন এক সপ্তাহের মধ্যে দেশ ছেড়ে দেয়। এবং সেটা ঘোষণা হবার পর থেকেই অসমের বিভিন্ন জায়গাতেই আমরা দেখেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ভিডিওতে এবং বিভিন্ন সূত্রে খবর পাওয়া গেছে যে বিভিন্ন এলাকাতে স্থানীয় মানুষরা গিয়ে অবৈধ অধিবাসী হিসেবে তাদেরকে সন্দেহ করছেন, তাদের ওপর চড়াও হচ্ছে, তাদের বাড়ি থেকে রীতিমতো সময় বেঁধে দেওয়া হচ্ছে যে পাঁচ মিনিট কি দশ মিনিটের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। আমরা দেখতেও পেয়েছি প্রচুর জায়গাতে প্রচুর অবৈধ অধিবাসীরা যারা তাদের যেখানে দখল করে যেখানে বসবাস করছিলেন সেই জায়গা ছেড়ে চলে যাচ্ছেন, এরকম ভিডিও বা এরকম ছবি আমাদের চোখে এসছে। কিন্তু কালকে যে ভিডিওটা আমাদের নিউজ ভ্যানগার্ডের কাছে এসছে সেই ভিডিওটা খুবই আতঙ্ক সৃষ্টি করেছে, কারণ যেভাবে হাজার হাজার মানুষ হাতে মশাল নিয়ে রীতিমতো বাংলাদেশিদের যারা অবৈধভাবে বসবাস করছে তাদেরকে তাড়ানোর হুঁশিয়ারি দিচ্ছেন মিছিল থেকে, এবং মিছিলের মধ্যে কারু কারুর হাতে অস্ত্র ছিল বলেও অভিযোগ উঠেছে। এবং এই মিছিলের ভিডিও প্রকাশ্যে আসার পরেই একটা তীব্র বিতর্ক তৈরি হয়েছে এবং তীব্র
সোম, এই যে এই যে মশাল মিছিলের আয়োজন করা হয়েছে সে বিষয়ে অসম প্রশাসনের পক্ষ থেকে কি কিছু জানতে পারছো?
হ্যাঁ দেখো, সরকারিভাবে এই মিছিলের বিষয়ে কেউই কোনো স্বীকৃতি দেয়নি এবং মিছিলটি কোথায় হচ্ছে সেই বিষয়ে কিছু জানা জানানো হয়নি। কিন্তু যেটা জানা যাচ্ছে যে এই মিছিলটি উত্তর গুয়াহাটির অঞ্চলে হয়েছে এবং হাজো অবধি এই মিছিলটি বিস্তৃত ছিল। বেশ কিছুটি অঞ্চল জুড়ে এই মিছিলটি হয় এবং গতকাল বিকেল থেকেই এই মিছিলটি শুরু হয়েছিল। প্রায় দশ হাজার মানুষ এই মিছিলটিতে অংশ নেয় এবং এই মিছিলটি হওয়ার পরেই ওই সংলগ্ন এলাকা এবং গোটা অসম জুড়েই একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। যারা অবৈধ।
অর্থাৎ এই আন্দোলন সম, এই আন্দোলন কি বিজয়ের বিদায়ের ঘন্টা বাজাতে শুরু করেছে?
হ্যাঁ, একদমই তাই অঙ্কিতা, কারণ আমরা দেখেছি যে দেশের মধ্যে এনআরসি নিয়ে যখন বিতর্ক তৈরি হয়েছিল তখন প্রথমে আসামের নামই উঠে আসছিল। অসমে যে ডিটেনশন ক্যাম্প আছে এবং সেখানে অনেক মানুষকে আটকে রাখা হয়েছে সেটা নিয়ে অভিযোগ উঠেছিল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অভিযোগ তুলেছিলেন যে হিন্দুদের প্রচুর মানুষকেও সেখানে আটকে রাখা হয়েছে, যদিও সেই অভিযোগ পরবর্তীকালে অসম সরকারের তরফ থেকে অস্বীকার করা হয়। কিন্তু হ্যাঁ, এনআরসির সময় থেকেই এই সমস্যা চলছিল, এনআরসি আন্দোলনের সময় থেকেই। এখন সেই সমস্যা নতুন করে আবার দেখা দিয়েছে এবং গতকালের মিছিলের পরে গোটা অসম জুড়ে একটা আতঙ্ক তৈরি হয়েছে।
অবৈধ অধিবাসী যারা রয়েছে, মায়ানমারের রোহিঙ্গা এবং বাংলাদেশি, তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে তারা পালাতে শুরু করেছে বলেই জানা যাচ্ছে। অঙ্কিতা।
একদম, অসংখ্য ধন্যবাদ সৌম্য। অর্থাৎ এই যে মশাল মিছিল চলছে, এই মশাল মিছিল থেকে কিন্তু আগাম বার্তা দিয়ে দেওয়া হচ্ছে যারাই অভিবাসীরা রয়েছেন, যারাই অবৈধভাবে অসমে প্রবেশ করেছেন এবং এখন তারা মাটি গেড়ে সেখানে বসে রয়েছেন, তাদের কিন্তু এবার বিদায়ের পালা, তাদের কিন্তু এবার এখান থেকে বিদায় নিতে হবে। সেই বার্তাই যেন এই মশাল মিছিল থেকে দিল অসমের ভূমিপুত্ররা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।